হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে 3টি করে সেবন করুন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে 3টি করে সেবন করুন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। স্ত্রীকে সুখ দিতে না পারলে, স্ত্রীকে আনন্দ দিতে না পারলে আপনার স্ত্রী আপনার সাথে কোনোভাবেই থাকতে চাইবে না। আপনাকে ঠকিয়ে অন্য কোনো মানুষের সাথে মেলামেশা করবে। আপনার করার কিছুই থাকবে না। যদি আপনি আপনার স্ত্রীকে কোনো সুখ না দিতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছে থাকবে না। আপনি যদি আপনার স্ত্রীকে সুখ দিতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছেই থাকবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। আপনি আপনার স্ত্রীকে টাকা পয়সা, অর্থ, ধনসম্পদ না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যৌবনে সুখ না দিতে পারলে, সহবাস ঠিকঠাক না করতে পারলে অনেক অসুবিধা আছে। আপনার স্ত্রী অন্য কারো সাথে সম্পর্ক করে ফেলতে পারে। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোনো পুরুষের সাথে বেরিয়ে যেতে পারে। আপনার স্ত্রী সবসময় বাড়িতে যে কোনো বিষয় নিয়ে প্রচুর ঝগড়া অশান্তি করতে পারে। এই সব জিনিসগুলি থেকে বাঁচতে চাইলে এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রেখে স্ত্রীকে আরাম দিতে চাইলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই ঠিকঠাক জায়গায় পৌঁছতেই পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে 3টি করে সেবন করুন। আপনার সহবাসের সময় দীর্ঘক্ষণ আপনি বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীকে আনন্দ দিতে পারবেন। প্রথমে এই গাছের বেশ কিছু পরিষ্কার ডোগা সংগ্রহ করে আনবেন। এরপর ডোগাগুলিকে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ডোগাগুলি ধোয়া হয়ে গেলে ডোগাগুলিতে ভালো করে খাঁটি মধু মাখিয়ে রোদে একটি পাত্রে করে শুকোতে দিয়ে দেবেন।
খুব ভালো করে শুকিয়ে গেলে শিলবাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি পাত্রে রেখে আবার মধু মিশিয়ে ভালোভাবে হাতে করে মাখিয়ে নেবেন। মাখাটি যেন ঠিক ময়দা মাখার মতন হয়। মাখা হয়ে গেলে ছোট ছোট ট্যাবলেটের মতো বটিকা তৈরি করে আবার রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর নিয়ম করে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাবার 15 মিনিট আগে একটি বটিকা খেয়ে নেবেন। তারপর স্ত্রীর সাথে যেমন খুশি করে সহবাস করুন এবং স্ত্রীকে সুখ দিন, স্ত্রীর মনের কামনা বাসনা পূরণ করুন এবং স্ত্রীকে নিজের করে রাখুন। তবে এই বটিকাগুলি প্রতিদিন খাবেন না, নিয়ম করে সপ্তাহে 3টি খাবেন। যাদের মনের বাসনা খুব বেশি তারা সপ্তাহে বড়জোর 4টি খাবেন, তার বেশি কোনো মতেই খাবেন না। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম হাতিলেবু। এই গাছের কিছু ডগা সংগ্রহ করে আমি যেভাবে বলেছি যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কখনোই ঠিকঠাক জায়গায় পৌঁছতেই পারবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।